এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি আজ। নুন হলুদ মাখিয়ে রেখেছি মাছের মধ্যে। ঝিঙ্গে আর আলু দিয়ে মাছের একটা ঝোল বানাবো। এর জন্য ঝিঙ্গেটাকে এইভাবে আমি একটা পিলারের সাহায্যে চেঁচে নিচ্ছি। ঝিঙ্গেটা অনেক বড়, একটা ঝিঙ্গা দিয়ে আমার তরকারি হয়ে যাবে। এরকম পিস করে নিচ্ছি ঝিঙ্গাটাকে। এগুলো আর একটু ছাড়িয়ে দিচ্ছি। বড় ঝিঙ্গে, কিন্তু ঝিঙ্গেটা একদম কচি ঝিঙ্গেটা। এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি ঝিঙ্গেটাকে। মধ্যের দিকে এভাবে কেটে নেব। সব ঝিঙ্গাগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। আলুগুলাকেও বড় বড় পিস করে কেটে নিয়েছি। এবার ঝিঙ্গে আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। গ্যাস জ্বালিয়ে মাছ ভাজার কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য সরষের তেল। মাছের ঝোলটা আমি সরষের তেলেই বানাবো। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার কেটে রাখা ঝিঙ্গে আর আলু দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদের গুঁড়া, আর লাগছে এখানে জিরের গুঁড়া, ধনে গুঁড়া, আর সামান্য কাঁচা লঙ্কা, সামান্য লাল লঙ্কার গুঁড়া দিলাম। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দেবো, এর জন্য লাল লঙ্কার গুঁড়া সামান্য দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে কষিয়ে নিতে হবে সবজিটাকে মশলার সাথে। এভাবে কিছুক্ষণ ঝিঙ্গে আর আলু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এটা একটা হালকা পাতলা ঝোল হবে ঝিঙ্গা আলু দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে বানাচ্ছি, এর জন্য এখানে কম মশলা ব্যবহার করেছি। আর একটু সময় হয়ে যাক, তারপরে আমি ঝোল দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো জল। এটা যেহেতু পাতলা ঝোল বানাবো, জলটা একটু বেশি দিচ্ছি এর জন্য। গরমের মধ্যে এরকম হালকা পাতলা ঝোল খেলে শরীরটাও ভালো থাকে, পেটটাও ভালো থাকে। মধ্যে মধ্যে এইভাবে হালকা পাতলা ঝোল বানিয়ে খাওয়া ভালো। আজ আমি এর জন্য ঝিঙ্গে আলু দিয়ে একটা পাতলা ঝোল বানাচ্ছি। এবার এটাকে আমি একটু সময় ফুটতে দেব। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার তেলাপিয়া মাছগুলো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ঝিঙ্গে আলু ঝোলটাও হয়ে এসছে, আলুগুলোও সিদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা তেলাপিয়া মাছ দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ঝোলটাকে একটু সময় ফুটিয়ে নিচ্ছি। ঝিঙ্গে আলু সব সিদ্ধ হয়ে গেছে। আরও 5 মিনিটের মতো আমি মাছটা দিয়ে ফুটিয়ে নিচ্ছি।
মাছের তরকারিটা হয়ে এসছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। বানিয়ে নিলাম ঝিঙ্গে আলু দিয়ে তেলাপিয়া মাছের একটা ঝোল রেসিপি। এই পাতলা পাতলা ঝোল রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো গরম দিনের এই পাতলা ঝোল রেসিপিটা। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তৈরি হয়ে গেল গরমের একটা ঝোল রেসিপি, তেলাপিয়া মাছ দিয়ে ঝিঙ্গে আলুর ঝোল। আর মাছ দিয়ে ঝিঙ্গে আলুর ঝোলের সাথে বানিয়ে নিলাম ছোটো ইলিশ, যেটা খোকা ইলিশ বলে, এই খোকা ইলিশের ভাজি। ইলিশগুলাকে আমি হলুদ দিয়ে দিচ্ছি এখন। হলুদ দিয়ে আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। উপর থেকে লবণও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে লবণ হলুদ দিয়ে এই সব ছোটো ইলিশগুলাকে এপিট ওপিট ভালোভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এগুলা ফ্রাই খেতেই বেশি ভালো লাগে, এর জন্য এগুলাকে আজকে আমি ফ্রাই বানাচ্ছি। গন্ধটা ইলিশের মতো বেশ ভালোই হয় গন্ধটা, কিন্তু অনেক কাঁটা থাকে, কাঁটার দরুন অনেকে খেতে চান না, কিন্তু খুব টেস্টি মাছ। যেমন গন্ধটা ভালো, খেতেও খুব ভালো লাগে ইলিশ মাছের বাচ্চা যেহেতু। নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। কড়াইতে দিয়েছি সরষের তেল। তেলটাকে সব দিকে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবারে এক এক করে মাছগুলা এই তেলের মধ্যে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে একটু কড়া করে ভেজে নেব, যেহেতু এগুলা ভাজি বানাচ্ছি। কিছু সময় একদিক ভেজে নেওয়ার পর অপর দিকটা উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচটা কম করে ভাজতে হবে। গ্যাসের আঁচটা কম করে ধীরে ধীরে ভাজলে খুব সুন্দর ভাজা হবে, ভিতরটাও নরম হবে মাছের। না হলে বাইরের সাইডটাই পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, ভালো লাগবে না খেতে। এইভাবে দুই তিনবার আমি উল্টে পাল্টে এগুলাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার কাছে তো এরকম ছোট ইলিশ ভাজি খেতে খুবই ভালো লাগে।
আর যে কোনো ইলিশ মাছ ভাজির যে তেলটা থাকে, এই তেলটা ভাতের মধ্যে দিয়ে খেলে এর টেস্টটাও একটু বেশি হয়ে যায়, ইলিশ মাছ ভাজি আর ভাত। এখানে কাঁচা লঙ্কা দিয়েছি এই ইলিশ ভাজির সাথে, আর মাছের তেলটাও রেখেছি। ওই তেলটা ইলিশ ভাজি দিয়ে ভাত খেয়ে নেব। তারপর ঝিঙ্গে আলু দিয়ে বানিয়ে নিলাম তেলাপিয়ার ঝোল। দুপুরবেলা এরকম একটা মেনু থাকলে পেট ভরে খাওয়া যায়, আর গরমের দিনে এরকম খেতেও ভালো লাগে। একদম সিম্পল একটা রান্না, খোকা ইলিশ ভাজি আর তেলাপিয়া দিয়ে ঝিঙ্গে আলুর ঝোল। খুব সুন্দর রেসিপি। আপনাদেরও এরকম আমার মতো ছোটো ইলিশগুলো ভাজি খেতে ভালো লাগলে আমার মতো করে এইভাবে ভাজি বানিয়ে খাবেন।